হ্যালো বন্ধুরা, আমি প্রীতি, তোমাদের সকলকে আন্তরিক স্বাগত জানাই Priti Education ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমাদের ভিডিওর বিষয় হলো চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা সম্পর্কে একটি প্রবন্ধ রচনা নিয়ে। আশা করি এই প্রবন্ধটা তোমাদের ভালো লাগবে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। চলো শুরু করা যাক আজকের প্রবন্ধ। চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা। ভূমিকা: শরীর ও মনের বিকাশে খেলাধুলা অপরিহার্য, এই সত্য সকলেই স্বীকার করেন। খেলাধুলা শুধু আনন্দের উৎস নয়, এটি আমাদের জীবনযাত্রাকে শৃঙ্খলিত ও সুশৃঙ্খল করে। একে বলা হয় চরিত্র গঠনের অন্যতম প্রধান মাধ্যম। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, যে খেলে সে হাসে, যে হাসে সে ভালো থাকে। এই হাসির মধ্যেই লুকিয়ে আছে একটি সুস্থ মন, দৃঢ় শরীর ও সৎ চরিত্র। সহিষ্ণুতা ও আত্মনিয়ন্ত্রণ। খেলার মাঠে জয় পরাজয় দুটোই আসে। খেলোয়াড় শেখে কিভাবে পরাজয়কে মেনে নিতে হয়, কিভাবে সফলতার জন্য আবার চেষ্টা করতে হয়। এই সহিষ্ণুতা জীবনের মুহূর্তেও মানুষকে দৃঢ় করে তোলে। দলগত মনোভাব ও সহযোগিতা। দলগত খেলাগুলো যেমন ক্রিকেট, ফুটবল বা ভলিবল আমাদের শেখায় কিভাবে একে অপরের সঙ্গে মিলেমিশে কাজ করতে হয়। স্বামী বিবেকানন্দ বলেছেন, একতাই শক্তি, বিচ্ছিন্নতা হলো মৃত্যু। এই উক্তিটি খেলাধুলার প্রতিটি মুহূর্তে সত্য প্রমাণিত হয়। শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা। খেলাধুলা আমাদের শেখায় কিভাবে নিয়ম মেনে চলতে হয়। মাঠে খেলোয়াড়কে সময় মতো উপস্থিত থাকতে হয়, নিয়ম মেনে খেলা চালাতে হয়। এই অভ্যাস পরবর্তীতে জীবনের প্রতিটি ক্ষেত্রে শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে। শরীর ও মনের বিকাশ। খেলাধুলা শরীরকে করে সবল ও কর্মক্ষম। নিয়মিত খেলাধুলা করলে শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, মন থাকে প্রফুল্ল।
নৈতিকতা ও আত্মবিশ্বাস বৃদ্ধি করে। খেলার মাধ্যমে মানুষ সৎ, ন্যায়পরায়ণ ও আত্মবিশ্বাসী হয়ে ওঠে। খেলোয়াড় জানে প্রতারণা জয় নয়, বরং অপমান আনে। তাই খেলাধুলা ন্যায়বোধ জাগিয়ে তোলে। মানসিক বিকাশ ও নেতৃত্ব গুণ। একজন ভালো খেলোয়াড় নেতৃত্ব দিতে জানে, দলের মনোবল ধরে রাখতে জানে। এই নেতৃত্ব গুণ পরবর্তীতে জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজে আসে। উপসংহার: খেলার মাঠে দৌড়ে চলা প্রতিটি পদক্ষেপে লুকিয়ে থাকে জীবনের শিক্ষা। খেলাধুলা মানুষকে শেখায় কিভাবে জীবন নামের খেলায়ও দৃঢ়, সৎ ও ন্যায়বান থাকতে হয়। তাই বলা যায়, খেলার মাঠেই গড়ে ওঠে সত্যিকারের মানুষের পরিচয়। খেলাধুলা আমাদের শেখায় পরিশ্রম, নিয়মানুবর্তিতা, দলগত মনোভাব ও ন্যায়বোধ। এগুলোই একটি দৃঢ় ও নৈতিক চরিত্রের ভিত্তি। অতএব খেলাধুলা নয় শুধু শরীরচর্চা, এটি চরিত্র গঠনের শ্রেষ্ঠ অনুশীলন এবং জীবনের অন্যতম সেরা পাঠশালা। এই ছিল আমাদের আজকের প্রবন্ধ। আশা করি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আর এরকম আরও শিক্ষামূলক ভিডিওর জন্য আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার পরের ভিডিওতে। সকলকে ধন্যবাদ।